কত সুন্দর আমার তৈরি হয়ে গেছে বড়ি দিয়ে রুই মাছের ঝোল। এই গরমের সময় যদি এইরকম একটা বড়ি দিয়ে মাছের ঝোল হয় তাহলে আর মন্দ কী হয়। দেখুন দেখতে কত সুন্দর। আপনারা অবশ্যই এভাবে একবার রুই মাছ আর বড়ি দিয়ে রান্না করে খাবেন। দেখুন দেখতে কত লোভনীয়। অবশ্যই একবার আমি যেভাবে বানাচ্ছি এভাবে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, আর কমেন্ট করে আমাকে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আসি, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, রূপা রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি রান্না করব চাল কুমড়ো দিয়ে রুই মাছের ঝোল। এখানে আমি চাল কুমড়ো বড়ি নিয়েছি 6 পিস। চাল কুমড়ো বড়ি অনেক বড় বড় হয়। আপনাদের বাড়িতে বেশি সদস্য থাকলে আপনারা পরিমাণটা বাড়িয়ে নেবেন। আমি প্রথমে বড়ি কড়াই সর্ষের তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে, বড়ি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে রেখেছি। মিডিয়াম করে বড়িটাকে লাল করে ভেজে নেব। আমার বড়ি ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করব না। এবার আমি তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। আমি দিয়ে দিচ্ছি এবার আর একটু সর্ষের তেল যোগ করছি কড়াইয়ে। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। তেল গরমও হয়ে গেছে। এখানে আমি নিয়েছি রুই মাছ 2 পিস নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে নেবেন। মাছ উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এপিট উপিট দু পিট করে লাল করে ভেজে নিয়েছি। এর থেকে আর বেশি লাল করবো না। এবার আমি তুলে নেব। এবার মাছ ভাজার তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা পেঁয়াজ, বড় পেঁয়াজ বেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আপনারা চাইলে শুকনো লঙ্কায় করতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা জিরে ধনের গুঁড়ো একসঙ্গে গুঁড়ো করা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মশলা লাল করে ভেজে নেব। আমার মশলা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি বড়ি। বড়ি দিয়ে ঢেকে বড়ি সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে বড়ি সেদ্ধ করে নিচ্ছি। এবার আমার বড়ি সেদ্ধ হয়ে গেছে। বড়িগুলো দেখুন কত বড় বড় হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। একটা বড়িতেই ভাত খাওয়া হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। ঢেকে আমি 5 মিনিট জাল করে নেব। ছড়িয়ে দিচ্ছি কয়েক দানা চিনি, আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ঢেকে গ্যাস বন্ধ করে 5 মিনিট রেখে দিচ্ছি।